আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম আরও একবার আপনাদের পছন্দের চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি এমন একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করব যে জিনিসটি আপনি দেখলে অবশ্যই উপকৃত হবেন এবং এমন একটি জিনিস সেটি অনেকটাই কার্যকরী, দেখতে পাচ্ছেন দূর থেকে। তো আমি জিনিসটা বলে দিচ্ছি, বলে দিব এবং নামও বলে দিব, কিভাবে খেতে হবে সেটাও বলে দিব। তো বন্ধুরা, এটির উপকার খুবই বেশি, অনেক বেশি উপকৃত হবেন আপনি। তার আগে আমি বলে নিচ্ছি, আপনাদের এই পছন্দের চ্যানেলটি আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি দেখে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এতটুকু আপনাদের প্রতি অনুরোধ। আমি প্রতিদিনই ঘরোয়া টিপস নিয়ে আলোচনা করে থাকি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি যে জিনিসটি শেয়ার করব সেটি এমন একটি জিনিস যা আপনার শারীরিক দুর্বলতা এবং নিস্তেজতা এবং শারীরিক যত ধরনের ব্যথা আছে শরীর, আপনার শরীরে যত বাত ব্যথা, যত ধরনের ক্যালসিয়ামের প্রয়োজন, সকল রোগের মহা ওষুধ, আর যৌনশক্তিতে আপনার দ্বিগুণ শক্তি বাড়িয়ে দিবে আপনাকে, এটা কোনো সন্দেহ নেই। এটি না, এটি অনেক দামি একটা জিনিস। তো এটি যদি আপনি সংগ্রহ করে নিয়মিত যদি খেতে পারেন তাহলে আপনি অনেক বেশি উপকৃত হবেন। আপনার কোনো রকম যৌন চাহিদার জন্য কোনো ওষুধের প্রয়োজন হবে না এবং শারীরিক যে দুর্বলতা আছে দুর্বলতার জন্য আপনি কোনো ভিটামিন বা ক্যালসিয়াম ওষুধ খাওয়া লাগবে না আশা করি। তো এই জিনিসটা আমরা অনেকেই চিনি বা অনেকেই চিনি না, তো সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি। এটি অনেক দামি একটা জিনিস, একদম অল্প দাম না, তবে খুবই কার্যকরী একটা জিনিস। সামান্য একটু জিনিস, এখানে প্রায় পাঁচশো টাকার জিনিস, এই সামান্য একটু। এটি হচ্ছে খুবই জনপ্রিয় একটি জিনিস, দেখুন এটি হচ্ছে, এটির নাম হচ্ছে জাফরান। এটির নাম হচ্ছে জাফরান, আরাবিয়ানদের প্রিয় একটি খাবার। এটি যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার আর কোনো ধরনের যৌনশক্তির জন্য কোনো ওষুধ খাওয়া লাগবে না। আপনি এটি খেয়ে আপনার শারীরিক যে দুর্বলতা আছে, নিস্তেজতা আছে, এটি দূর করে নিতে পারবেন এবং ঘন্টার পর ঘন্টা স্ত্রীর সাথে মিলন করতে পারবেন। এটি আমি আপনাদেরকে কথা দিলাম। এটি সম্পূর্ণ প্রাকৃতিক। এটি অবশ্য আপনি বাংলাদেশে পাবেন, এটি সিলেটে উৎপাদন হয়। এটি এটি অনেক দামি একটা জিনিস, খুব সস্তা না। আপনার যত পুরন পুরনো ব্যথা আছে শরীরে, এটি দূর করে দিবে আপনাকে। আপনার যে শরীরে ক্যালসিয়াম কম আছে, এটি আপনার শরীরের ক্যালসিয়াম বৃদ্ধি করে দিবে। এবং আপনার যদি যৌনশক্তি দুর্বল হয়ে থাকে তো এটিকে আপনার, এটি একটু খাওয়ার পরে আপনাকে দ্বিগুণ শক্তি বেরিয়ে দিবে। তো বন্ধুরা, প্রতিদিন যদি আপনি এটি সামান্য পরিমাণ, এটি বেশি খাওয়া যায় না, সামান্য পরিমাণ যদি আপনি একটা একটা বা দুইটা লতা যদি আপনি প্রতিদিন খেতে পারেন তাহলে আপনার অনেক বেশি উপকৃত হবেন, ফুরফুরে হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে এটি খেতে হয়। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।